Welcome back to my channel Baby Mom Moni. আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওটি ছিল নবমীর রাতে প্যান্ডেল দেখতে যাওয়ার ভিডিও। তো ভিডিওটি পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেল, তার জন্য সরি। দুর্গাপূজা কবে থেকে শেষ হয়ে কালী পূজা চলে এলো, আর এখনও দুর্গাপূজার ভিডিও পোস্ট করা হয়নি। এতটা মনে জোর হয়ে ওঠে না যে ভিডিওটা এডিট করে আজকেই পোস্ট করতে হবে। তবে আজ হঠাৎ গ্যালারিতে দেখি একটা ভিডিও পড়ে আছে, তাই ভাবলাম এডিট করে এটা পোস্ট করা যাক। পুরো রাস্তা জুড়ে লাইটগুলোতে এত সুন্দর দেখাচ্ছে, যা দেখে চোখ ফেরানো অসম্ভব। আজ নবমী, রাস্তাগুলোতে এতটাই ভিড় যে পা রাখারও একটু জায়গা নেই। আমরা পৌঁছে গেলাম সেই জামশেদপুরের সবচেয়ে সুন্দর প্যান্ডেল। আমার তো মনে হয় এতগুলো প্যান্ডেলের মধ্যে সবচেয়ে ভালো এটাই হয়েছে। প্যান্ডেলের থিমটা ছিল বদ্রীনাথ, কেদারনাথ, যমুনোত্রী, গঙ্গোত্রী, এই চার ধাম। সামনে গিয়ে তো আর দেখা হয়ে ওঠেনি, তাই এই প্যান্ডেলটা দেখে মন ভোলানো যাক। আর মানুষজনের ভিড় এতটাই ছিল যে আর কি বলবো। পাহাড়ের উপর দিয়ে গিয়ে প্রতিমা দর্শনের একটা রাস্তা ছিল, আর নিচের দিকে গিয়েও একটা রাস্তা ছিল। যারা পাহাড়ের উপর দিয়ে যাচ্ছে তাদেরকে একটু কষ্ট করে লাইনে দাঁড়াতে হচ্ছে। মানুষজনের এতটাই ভিড় যা গোনাও অসম্ভব ছিল। অবশেষে প্রতিমা দর্শন করার সুযোগ পেলাম। আর বাইরের দিকটা ঠিক এমনিই ছিল দেখতে। তারপর একটু মেলার দিকে গেলাম। আর এটা ছিল বাচ্চাদের খেলনা ট্রেন। তারপর ছোট্ট একটা লটারি 20 টাকা দিয়ে খেলে নিলাম, কিন্তু কী আর বলবো, কিছুই হলো না। পাঁচটা বল ছিল, যে যে নাম্বারগুলো ছিল তার মধ্যে একটাও হলো নি। তারপর একটু খাওয়া দাওয়া করে অন্য প্যান্ডেলের দিকে গেলাম। মানে রাস্তাটা যে এতটাই ভিড় হয়, আজকে না বেরোলে জানতেই পারতাম না। তারপর আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। প্যান্ডেলটা ছিল অপূর্ব সুন্দর। আর এখানে একটা জ্যান্ত সাপ এরকম ছিল, হাতে ধরছে ও কিছু হয়নি। আমার তো খুব ভয় হচ্ছিল। তারপর এখানে প্রতিমা দর্শন করে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিল, খেয়ে আরেকটা প্যান্ডেলের দিকে গেলাম। রাস্তার কাছেই আরেকটা প্যান্ডেল ছিল, এখানে আর দাঁড়াইনি। আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল। আর এটাই ছিল আমাদের এবছরের দুর্গাপূজায় ঘোরা লাস্ট প্যান্ডেল। তারপর প্রতিমা দর্শন করে একটু ফুচকা খেয়ে আর একটা আইসক্রিম খেয়ে বাড়ির দিকে গেলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগে যদি তাহলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তারপর দোকান থেকে কিছু নিয়ে বাড়ি গেলাম। বাই।